এখন কিন্তু আছি শিয়ালদা এনআরএস, আর তার সামনে কিন্তু দাঁড়িয়ে আছি। আজ কিন্তু করতে চলেছি একটা Social Experiment, ঠিক আছে? অনেক মানুষ আছে, দেখো হসপিটাল জায়গাটা না এরকম যেখানে রুগী নিয়ে আসে, মানে পেশেন্ট, পেশেন্টের সাথে কিন্তু তার পরিবারও আসে, আর রাস্তাঘাটে কিন্তু ঠিক এরকমভাবে শুয়ে থাকে। গতবার কিন্তু তোমরা দেখেছো, যদি আমার পেজে যদি যাও তখন আমি কিন্তু যতটা পেরেছিলাম আমি কিন্তু ব্ল্যাঙ্কেট কিন্তু আমি ডিস্ট্রিবিউট করেছিলাম। কিন্তু এইবার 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 শীতের সময়, আর শীতের সময় আমি কি আশ্রয় পাবো? তাই কিন্তু তাই কিন্তু আমিও কিন্তু উপস্থিত হয়ে গেছিলাম।
সত্যি কথা বলতে আমার নিজেরও জানা ছিল না যে আগামী কিছু মিনিট এমন কিছু ঘটবে যেটার জন্য আমার সারা জীবন একটা শিক্ষা থেকে যাবে। তাই যেমন তেমন বুকে সাহস রেখে আমি বসে পড়লাম কাকার সাথে। কাকাকে আমি চিনতাম না, জানতাম না, তার বিষয়ে কিছুই জানতাম না আমি। তবে এখনকার ডেটে কেউ কাউকে কিন্তু এক বোতল জলও ফ্রিতে দেয় না, সেখানে তো আমি কাকার পাশে শুয়ে বসেছিলাম। তবে আমি যখন তার চাদরটা নিই সে কিন্তু অচমকে গেছে, আর চমকে গিয়ে আমাকে বলছে, কে তুমি, এখান থেকে ওঠো, এই জায়গাটা আমার, যাও এখান থেকে। সে বারে বারে বলছে। আমি বলছি, কাকা আমার খুব, আমি ইমার্জেন্সিতে এসেছি, আমার পেশেন্ট আছে, আমাকে একটু থাকতে দিন না। সে বারে বারে আমাকে বারণ করছে, বলছে না, এখানে তুমি থাকতে পারবে না, তুমি এখান থেকে চলে যাও, ওখানে একটা প্লাস্টিক কেনো পঁচিশ টাকা দিয়ে, সেখানে গিয়ে তুমি থাকো না। যখন আমি কাকাকে বললাম যে কাকা আমি হুট করে ইমার্জেন্সিতে এসেছি আর আমার কাছে টাকা পয়সাও নেই কিছু কেনার মতো বা থাকার মতো কোনো জায়গাও নেই, আর এই কলকাতা মতো বড় একটা শহরে আমি কোথায় গিয়ে থাকবো, কি খাবো, আমার কোনো কিছুই জানা নেই। কাকা কোনো রকমভাবে আমার কথা বোঝার চেষ্টা করছিল না, আমাকে বারবার বলছে তুমি এখান থেকে চলে যাও। কিন্তু কি করে যাই, আমি তো মানে কাকার কথা শুনে মানে অবাক হয়ে গেছি। কাকার বয়স প্রায় সাতষট্টি, কাকার ওয়াইফ এখনও হসপিটালে ভর্তি, আর কাকা তিন মাস ধরে এখানেই পড়ে আছে তার ওয়াইফকে নিয়ে। তার মানিব্যাগ, টাকা পয়সা সব কিছু চুরি হয়ে যায়। আমি কাকাকে অফারও করি, কাকা কোনো রকম কোনো সাহায্য লাগবে, তোমার কি টাকা পয়সা চাই, তুমি কি কিছু খেয়েছো? কাকা কোনো রকম কোনো সাহায্য আমাদের কাছ থেকে নিতে চায়নি, কারণ তার কাছে যেমনই হোক তার আত্মসম্মানটা অনেক বড়। আর কাকা বলেছে, বাপু আমিও একটা সময় মানুষের জন্য সাহায্য করতাম, কিন্তু এই জগতে কেউ কারো নয়, যতক্ষণ তুমি টাকা দিতে পারবে ততক্ষণ সবাই আছে, তারপর কেউ নেই। তাই কাকাকে আবারও আমি খাবারের জন্য অফার করলাম, কাকা কিন্তু আমার খাবারটা কোনোরকমভাবে অ্যাকসেপ্ট করলো না।